Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, বাংলাদেশে Boycott ইন্ডিয়া যে ক্যাম্পেইন চলছিল সেটি সফল হচ্ছে, কারণ বাংলাদেশে বাজার মূল্য এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে যে শালারা কদিন পর না খেয়ে মরার তাল করেছে। না মানে দেশটার যা অবস্থা তাতে তাই হবে মনে হচ্ছে। কারণ আজকে আমি ইন্টারনেটে বাজার দর চেক করছিলাম যে ঢাকায় এই মুহূর্তে প্রতিটা জিনিসের কী দাম চলছে, সেখানে দেখলাম এক লিটার দুধের দাম দেখাচ্ছে দুশো চার টাকা। ভাবতে পারেন, দুশো চার টাকা। আমি থাকি গ্রামে, আমার এখানে এক লিটার দুধ পাওয়া যায় কুড়ি টাকা, কোথাও কেউ কেউ না চব্বিশ টাকা, কেউ কেউ আবার না তিরিশ টাকা ম্যাক্সিমাম। সেখানে দুশো চার টাকা। ভাই এটা কি? আমি যদি প্রতিদিন এক লিটার দুধ খাই আমি এক সপ্তাহ খেতে পারবো দুশো চার টাকা দিয়ে। এটা যা হোক, এবারে গেল কি বারোটা ডিমের দাম। আমি রিসেন্ট ডিম কিনে আনলাম, পনেরো পিস ডিমের দাম নব্বই টাকা নিল। ওখানে বারোটা ডিমের দাম দেখাচ্ছে একশো আশি টাকা। মানে ডিম, ছোটোটা ডিম, পুচকি ডিম একশো আশি টাকা। টমেটো, আমাদের এখানে টমেটো পাঁচ দশ টাকা নেওয়ার লোক নেই, কারণ টমেটোর সিজন এখন। এরপরে এই যে বৃষ্টি বৃষ্টি হয়েছে, এবারে একটু হয়তো জিনিসের দাম বাড়বে, বাড়লেও কুড়ি টাকা কি তিরিশ টাকা, খুব বেশি হলে চল্লিশ টাকা। ওখানে এক কিলো টমেটোর দাম একশো সাতাত্তর টাকা আজকের রেট। আচ্ছা, আর দেখলাম আলু নব্বই টাকা। ভাই এটা কতটা ঠিক কতটা ভুল আমি জানি না, যদি ঠিক হয় এটা ভয়ানক জিনিস ভাই। আর তোরা বেশি বেশি করে India boycott, India boycott, boycott India করতে থাক, যত বেশি করবি তত বেশি লাভ। তোদের ওখানে মাল না পাঠিয়ে ওটা আমি বরঞ্চ কোনো আরব দেশে পাঠাবো, দামটা বেশি পাবো, তোদেরকে দিয়ে আমাদের লস হয়। আমি ব্যবসাদার হয়ে আমার মালটা আমি সস্তায় কেন বেচবো, তাই না? আবার সেই কাস্টমার বসে বলবে মালটা খারাপ, মালটা ভালো না, তোমাদের মাল কিনবো না, ধমকাই দেখাবে, আমাকে বেচতে হবে ওকে, কোনো মানে হয়? মোটেই না। যারা বাংলাদেশে এক্সপোর্ট করছেন তাদেরকে একটা কথাই বলুন, ভাই দাম বেশি লাগবে, জিনিসের দাম বেশি নেবেন, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তখন দেখবেন আর ওরা বলবে না boycott India, boycott India, boycott India করলে পোদে বাস চলে যাবে। আর এটাও করছে কেন? এই মোদ্দা কথা হচ্ছে যে এই যে এরা Boycott ইন্ডিয়া করছে, এটা করছে কেন? করার কারণ হচ্ছে মালদ্বীপ। এখন বলবেন মালদ্বীপের সঙ্গে কী রিলেশন? ভাই রিলেশনটা আছে, রিলেশন হচ্ছে যে মুইজু, ওই যে ওদের প্রেসিডেন্ট মুইজু নাকি, ঠিক আছে, প্রেসিডেন্ট কি করেছে, অপোজিশনকে হারানোর জন্য Boycott ইন্ডিয়া ক্যাম্পেইন করেছে, এবং জনসংখ্যাটা মাত্র পাঁচ লাখ না ছ লাখ, ঠিক আছে, মালদ্বীপের। তো সেক্ষেত্রে ওরা সফল হয়ে গেছে, কোনো মতে সরকারটা তারা পেয়ে গেছে, সরকার গড়তে পেরেছে। এটা দেখে বাংলাদেশি অপোজিশন পার্টিরা বর্তমান যে সরকার রয়েছে রুলিং পার্টিকে, তাকে হারানোর জন্য ওরা ভাবছে কি আমরা এই সুশ্রুটা জনগণের পদে মারি, ঠিক আছে, জনগণের পিছনে গিয়ে পাশে পদে গিয়ে এই তুলো কি বলবো পাখির পালকের মতো সুশ্রু দেয় না, কানে সুশ্রু দেয়, ওরকম ওরা পিছনে গিয়ে বলছে ভাই Boycott ইন্ডিয়া, অ্যান্টি ইন্ডিয়া। ভাই অ্যান্টি ইন্ডিয়া করবিটা কি? তোদের দেশে মোট সেনা সংখ্যা রয়েছে দু লক্ষ সাতাশ হাজার, ইন্টারনেট যেটা পেলাম, ঠিক আছে, দু লক্ষ সাতাশ হাজার সেনা রয়েছে। আর আমাদের দেশে শুধুমাত্র মার্কোস কমান্ডোস রয়েছে সাতশো, অনলি সেভেন হান্ড্রেড। তখন ভাবছিস দু লক্ষ সাতাশ হাজার, দু লক্ষ সাতাশ হাজার কত সাতশো, পুরো আর্মির কথা বলছি না, পুরো আর্মির সংখ্যাটা হচ্ছে বারো লক্ষ সাঁইত্রিশ হাজার একশো সাতাত্তর অ্যাক্টিভ, আর রিজার্ভে রয়েছে দশ দশ লাখ, ঠিক আছে, এটা বিশাল, ওটা কথা আমি বলছি না, আমি শুধু জাস্ট মার্কোসের কথা বলছি। একটা মার্কোস একশোটা লোককে ঢুকিয়ে দিতে পারে, বুঝতে পেরেছিস? তো সেই হিসাব করলেও সাত লক্ষ সেনা লাগবে তোদের, সেটাও তোদের নেই। তো কোন অ্যাঙ্গেলে লড়াই করতে আসবি? শুধু সেনাবাহিনী কেন, কোন অ্যাঙ্গেলে লড়াই করবি? তো দেশটা পুরোটাই তো ভারত দিয়ে ঘেরা, শুধু একটা সাইড মায়ানমার সঙ্গে যুক্ত আছিস, পুরোটাই তো ভারত দিয়ে ঘেরা। তোদের যদি চীন থেকে কোনো পণ্য আমদানি করতে চায়, ভারত যদি চায় যে তোদেরকে আমদানি করতে দেবো না, তো আন্দামান সি তো আটকে দেবো। কি করবি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যাবি, গিয়ে বলবি ভারত আমাদের পণ্য আটকে দিয়েছে, ওখানেও ঠান্ডা করা যাবে, সেই ব্যবস্থাও আছে, কিচ্ছু করতে পারবি না। দেখেছিলি তো রাশিয়ার ওপর স্যাংশন, অথচ আমরা তেল কিনছি, ইরানের ওপর স্যাংশন, অথচ আমরা তেল কিনছি। কে কি করতে এসছে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কিছু করেছে? হনুমান কিছু করেছে? তোরা কি ভাবছিস আমার সঙ্গে পাঙ্গা নিয়ে বেঁচে যাবি? দেখ ভাই, Boycott ইন্ডিয়া কর, কোনো অসুবিধা নাই, আমাদের প্রোডাক্ট কিনিস না, কোনো অসুবিধা নাই। একটা কথা বলি, দেশের মধ্যে যে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট তৈরি হচ্ছে না, কর, বেশি করে কর, এটা তোদের পক্ষে ক্ষতি হবে। তোদের মধ্যে, তোদের এই মুহূর্তে বাজারে অস্থিরতা চলছে, মানে বাজারটা তো বিগড়ে গেছে, Indian Product কিনবো না, বহু লোক আমরা স্বদেশি হব, আমরা স্বদেশি প্রোডাক্ট কিনবো। হ্যাঁ ভাই খুব ভালো, কেন কেন, কিন্তু লজিক রেখে কেন। এমন প্রোডাক্ট রয়েছে যেটা কখনো তোরা বানাতেই পারবি না, বহু প্রোডাক্ট রয়েছে। ফেসবুকের এরকম ভিডিও অনেকে তোদের দেশের লোক তোদেরকে গালি দিচ্ছে, বলে ভাই এই যে Boycott ইন্ডিয়া Boycott ইন্ডিয়া করছো, তো এই প্রোডাক্টগুলো বানিয়ে দেখাও, এই গুণমান বানিয়ে দেখাও। মেডিসিন নেই ঠিকঠাক, এখানকার মেডিসিন ওখানে বিক্রি হচ্ছে, তারপরে না boycott India, boycott India, boycott India, boycott India. একটা চকলেট দেখালো আমাদের এখানে আমুলের একটা চকলেট, যেটা আমরা কুড়ি টাকা কিনে থাকি, কুড়ি টাকাটা ওখানে গিয়ে কুড়ি টাকা সরি পঁচিশ টাকা এক্সচেঞ্জ রেট করলে হয় তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা বাংলাদেশি টাকা, পঁচিশ টাকাটা ওখানে সেটা হয়ে গেছে ভাই নব্বই টাকা, এখানে পঁচিশ টাকা মালটা ওখানে নব্বই টাকা হয়ে গেছে। মানে এখানে যে প্রিন্টটা থাকে, আমরা যে আসলে যে র্যাপার থাকে, তিন নম্বর র্যাপারটা মাঝখানে র্যাপার থাকে, ওর তলায় লেখা থাকে এক্সপায়ারি ডেট, প্রাইস সব লেখা থাকে, ওটা ওপরে ছাপানো আছে, ঠিক আছে। এবারে ওখানে লেখা আছে নব্বই টাকা, ভাই কি কেন করছিস? কারণ তোরা বানাতে পারবি না, তোরা ওই কোয়ালিটি কোনোদিন আনতে পারবি না, জীবন সম্ভব নয়। তোরা ভালো মাল কেউ খাসইনি। তোদের ওখানে যে বড় বড় ইলিশগুলো হয় না, বড় বড় ইলিশগুলো আমরা কিনিব, তোদের মৎস্যজীবীরা বেঁচে আছে, আমরা দামি মাছটা কিনে নেই। এবং আমাদের এখান থেকে যেই রুই কাতলা আমরা খেতে যাই না, কারণ আমরা চাষ আর ভেড়ি চাষ আমরা খাই না, ম্যাক্সিমামটাই বহু লোকই অ্যাভয়েড করে। পুকুরে যাদের গ্রামে গঞ্জে পুকুরে, তারা পুকুরে চাষ করে, পুকুরে মাছ ধরে ছেড়ে দেয়, সেগুলো খায়, অথবা ম্যাক্সিমাম লোক জিওল মাছটা খাওয়া পছন্দ করে। ওই রুই কাতলা বহু লোকই অ্যাভয়েড করে। সেই মাছগুলো বাংলাদেশে বিক্রি হচ্ছে, কারণ সস্তা, সস্তা। আরে ইলিশের দাম কত, বাইরে বেচলে বহু টাকা পাবো, কলকাতার লোক তো লুফে নেবে, খাওয়ার জন্য বসে আছে। তাদের ওদেরকে দিয়ে দেই, আমার তো অকাত নাই এটা, ওটা বেচে দেই বরঞ্চ। আর কিছু টাকা কম সস্তার মালগুলো যেগুলো ওরা খায় না, ওগুলো আমরা নেই, নিয়ে সেগুলো আমরা খাবো। আর বলবো কি, আমরা ভারতকে মাছ দেই বলে ওরা মাছ খেতে পায়। এই হচ্ছে বাংলাদেশ। নামটা ভাই সার্থক, কাংলাদেশ, কাংলুস। যারা কাংলাগিরি ছাড়া কিছু করতে পারে না, এটা হচ্ছে কাংলুস, ঠিক আছে? তো Boycott ইন্ডিয়া যে ক্যাম্পেইন, এটাকে বেশি করে করো, করে করে তোমাদের নিজেদের পথ নিজেরাই মারো, কোনো অসুবিধা নেই ভাই, যত পারো মারো। দেখো তোমাদেরকে ভালো কথা বলে তো শোনো না। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে Boycott ইন্ডিয়া করছো, এটা করো না, বা তোমরা এই কিছু নেতা মন্ত্রী তোমাদের উস্কাচ্ছে, তোমাদের ক্ষতি হবে বলেছিলাম বলে বহু লোক আমাকে এসে বলেছিল, আয়রে কত বড় জ্ঞানদাতা, কত আমাদের কথা ভাবে, বাল ভাবে তোদের কথা। কেন ভাববো, আমার খেয়ে দেয়ে কাজ নেই, তোরা মর শালা, তোরা ভোগে যা, তোদের মতো দেশ না দেখাই ভালো, বুঝতে পেরেছিস? তোদের দেশটা না থাকলে কি হতো লাভ, এরিয়াটা আমাদের হতো, ঠিক আছে, অনেক কালচারটা ঠিক থাকতো, সব তো ব্যান্ড বাজিয়ে দিয়েছিস, ঠিক আছে? এইটুকু জায়গা, এত জনসংখ্যা, ভাই থাকবি কোথায়, থাকবিটা কোথায়? লাস্টে খাল বিলের ওপরে মাচা করে থাকতে হচ্ছে, এই তোদের পরিস্থিতি। আর তোরা আমাদের জ্ঞান দিস। যার আছে তার তো ভুঁড়ি ভরে যাচ্ছে, এটা বাস্তব, এটা সব দেশেই হয়, শুধু তোদের দেশে কেন, সব দেশেই হয় যে যার আছে তার ভুঁড়ি বেড়ে যায়, কিন্তু একটা ব্যালেন্স থাকে। ওই কারণেই গভর্নমেন্ট আছে যে সেটাকে ব্যালেন্স করবে, যে যার আছে তার কাছে বেশি করে ট্যাক্স নাও, সেই ট্যাক্সের টাকাটা গরিবদের মধ্যে ডোনেট করে দাও, তাদেরকে সাবসিডি হিসাবে দাও, তাদেরকে বাড়ি। আমাদের এখানে চলছে কি, আবাস যোজনা টাকা দিয়ে গরিবদের বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে, যেসব মানুষ গ্যাস কিনতে তাদেরকে গ্যাস পর্যন্ত সাবসিডি হিসেবে দেওয়া হয়, কৃষকদের সাবসিডি হিসাবে সারের টাকা দেওয়া হয়। এগুলো কোত্থেকে আসে? এগুলো আমাদের বড় ইন্ডাস্ট্রিয়াল আছে, ওদের কাছ থেকে নিয়ে এটা ডোনেট করে দেওয়া হয়, তাতে কি হয়, ব্যালেন্স হবে, প্রত্যেকে এক্সট্রিম পাওয়ারটি যেটা আছে তার থেকে ওপরে উঠে এসছে। কিছুদিন আগে ইউএন ঘোষণা করেছে ভারতে, ভারতের ম্যাক্সিমাম লোক এক্সট্রিম পাওয়ার্টি থেকে উপরে গেছে, এখানে প্রতিটা মানুষ অন্তত দুবেলা খেতে পাবে, এরকম একটা পরিস্থিতি। যে করোনা হয়েছে, লকডাউন হয়েছে, দেশে কেউ অন্য কষ্টে কেউ মরেনি। তোদের ভাই কী অবস্থা? লকডাউন করতেই পারিস নি কেন?
কারণ কি? কারণ একটাই ভাই, লকডাউন করলে খাবো কি? সরকার যত দম নাই যে সাবসিডি দেবে, আচ্ছা দরকার নেই, লকডাউন ফকডাউন দরকার নেই, ঠিক আছে? তো এই যে তোদের দেশ, আবার তোরা আবার করিস কি Boycott ইন্ডিয়া, Boycott ইন্ডিয়া, ঠিক আছে? শালা মানে কি বলবো আর, পদে নাই চাম হরে কৃষ্ণ নাম আমরা বাংলায় বলি, ঠিক আছে? আর তোদের হচ্ছে যে পকেটে দম নাই অথচ ফুটানি দেখার মালে ওস্তাদ একবারে, সেদিকে তো একদম একদম মানে কি বলবো, যদি তোরা ওই মুরগির ঠ্যাং খাস বলি না ভাই আজকে না খাসি খাইছি, বুঝতে পারছিস তো? তোদের সেই অবস্থা। তোরা ওদের পকেটে যদি দশ টাকা থাকে এমন ভাব দেখাবি যারা দেশটা তোদেরই মাল, দেশটা তোদের, দেশটা পুরো দেশটাই তোর, এমন তোদের ফুটানি। তো তোরা আবার জ্ঞান দিস ভাই, Boycott কর কেন? তো মর শালা, তোদেরকে নিয়ে কোনো টেনশন নেই, বিশ্ববাসী কোনো টেনশনই নেই। এন্টারটেইন হওয়ার জন্য আমরা ভিডিও বানাই, বেশি করে গালাগাল দেই, আরও দেবো, যত বেশি এরকম জিনিস করবি বেশি করে দেবো, এন্টারটেইন করবো। এটা দেখে আমরা রাত্রিবেলা ঘুমানোর আগে ভিডিওগুলো দেখি, আমার যা ভিউ যারা আছে তারা রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে ভিডিওগুলো দেখে, দেখে একটু হাসে, হাসতে হাসতে ঘুমায়। এছাড়া তোরা কোনো কমে লাগিস না, তোরা হচ্ছিস আমাদেরকে বিশেষ করে বাঙালি যারা আছে, পশ্চিমবঙ্গে যারা বাংলার বাঙালি যারা আছে তাদেরকে এন্টারটেন করিস, ঠিক আছে? আর কোনো কমে লাগিস না, আর কিছু তোরা লাগিস না। তোরা হচ্ছে কি বলবো, একটা সময় তোরা আসবে, তোরা কি করবি, নিজেকে মারামারি করে মরে যাবি। তোরা গৃহযুদ্ধ লাগলো বলে, গৃহযুদ্ধ বুঝিস তো, যেটা মারামারি চলছে সেনার সঙ্গে পাবলিকের যুদ্ধ চলছে, সেটা তোদের হবে, সেনার সঙ্গে পাবলিকের যুদ্ধ। তোদের একটা ভিডিও দেখলাম, বলতাছে যুদ্ধ করবি আয়, এক হাজার দু হাজার সৈনিক নিয়ে টিকতে পারবি না। ওটা কাদেরকে কইছে জানি না, ভারতকে দেশের করার মতো অকাত তাদের নাই। এই বালের বর্ডার গার্ড যেটা আছে বিজিবি, ঠিক আছে, তো এদের তো অকাত সেটা নাই, বলার মতো সাহসও নাই, অকাত ছাড় সাহস নাই, অকাত তো নাই, সাহসটাও নাই এদের। মার্কোস যদি পাঠিয়ে দেয় সামনে, ওদের দেখলেই তো প্যান্টে হিসু হয়ে যাবে। যদি অতই দম থাকতো তাহলে নিজেদের জাহাজটাকে নিজেরাই উদ্ধার করতো, যেমন আমরা করেছিলাম। আমরা তো তোদেরকে সাহায্য চাইনি কাউকে, না আমেরিকাকে বলেছি, না রাশিয়াকে বলেছি, না ইসরায়েলকে বলেছি ভাই আমার জাহাজটা উদ্ধার করে দাও। বরঞ্চ ইউরোপীয় সৈনিক বেস করে ওখানে বসে আছে, আর্মি ওখানে একটা বেস রয়েছে আর্মির, তারা আটকাতে পারছে না, আমরা গিয়ে বাঁচিয়ে দিলাম। এখন ইউএন বলছে যে এরা ছিল বলে বাঁচিয়ে দিয়েছে, এরা পুরো বিশ্বের সমস্ত সংবাদ মাধ্যম এ নিয়ে প্রশংসা করছে। তো তাদেরকে আর ধমকানি দেওয়ার মতো অকাত তো কাংড়ুদের নেই, ঠিক আছে? তার কাংড়ু করবেও না। তো কাংড়ু হিসেবে বহু এমন লোক আছে যারা জানে ভাই কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু ওরাই আবার কি করে, সাধারণ মানুষ উস্কায়, না রে ভাই ঠিক করছে না, ওকে মার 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 আগে মার মার। ওকে যেই মারতে শুরু করলো, এবারে যেই মারলো, অপোজিশনও দুটো ধরে দিল দুটা দু চারটা, বলবে না বাবু আমি তো মারতে চাইনি, ও বলছিল, আরে ও কোথায়, ও তো ভাগে গেছে। তো এই হচ্ছে ওদের অবস্থা। নেতাদের কথা শুনে, কোনো বুদ্ধিবিচিদের কথা শুনে জনগণের উচিত এদেরকে জুতো পেটা করা, বাস্তব একদম। কারণ এইসব যে লোকেরা, এরা শুধু সুযোগের সদ্ব্যবহার করবে, নিজেদের পকেট ভরবে। এই একটা ভিডিও দেখলাম, এই যে টাকলু, মানে এই যে কাংলু, এ কি করছে, শালটাকে মাটিতে ফেলে দিচ্ছে। কোনো এক সময় ভারত থেকে কিনেছিলাম, আজকে ফেলে দিয়ে এই ক্যাম্পেইন শুরু করলাম। বোকাচোদা, এর তো পুরো ফ্যামিলিটা তো এখন রিল্যাক্স করছে, টাকার কোনো অভাব নেই, দেশের দাম বেড়ে গেল, দুধ যদি দুশো চার টাকা কেন দু হাজার চার টাকা হয় তবুও কিনে খেতে পারবে। বারো ডিমের দাম একশো আশি টাকার জায়গায় যদি আঠারোশো টাকা হয় তবুও কিনে খেতে পারবে, কিন্তু কজন সাধারণ লোক খেতে পারবে সেটা শালা এরা বোঝে না। Boycott ইন্ডিয়া, boycott কর শালা, করে মর হুনুমানের বাচ্চা।